সূরা ফাতিহা তিনবার পড়ে চিরুনিতে ফু দিলে কি হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। সূরাতুল ফাতিহা পবিত্র কোরআনুল কারীমের সবথেকে প্রথম সূরা সূরাতুল ফাতিহা। এই সূরার 14টি নাম রয়েছে, এর মধ্যে অন্যতম একটি নাম হচ্ছে উম্মুল কোরআন। পুরো কোরআনের মা বলা হয় এই সূরাতুল ফাতিহাকে। মুহাদ্দিসিন একরাম ব্যাখ্যা করেছেন, পুরো কোরআনের সার নির্যাস হচ্ছে এই সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা যদি কেউ পড়ে, আল্লাহর কাছে কেউ যদি শিফা চায়, আল্লাহ তাকে সুস্থ করে দেন। কেউ বিপদে আছে, আল্লাহর কাছে পড়লে সে বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে। যে কোনো ধরনের রোগ থেকে কোনো মানুষ যদি আল্লাহর কাছে সুস্থতা চায়, এই সূরা ফাতিহা পড়ে, পড়তে দেরি হবে, আল্লাহ ওই গোলামটাকে সুস্থ করতে দেরি করবেন না। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, কোনো আল্লাহর বান্দা যদি প্রত্যেক ফরজ নামাজের পরে সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে চিরুনিতে ফু দিয়ে, ওই চিরুনি দিয়ে তার মাথা যদি আঁচড়াতে পারে, অনেকের চুল নেই মাথায়, অকালে চুলগুলো ঝরে পড়ে যায়। মানুষের বয়স কম, 30 বছর বয়স, 20 বছর বয়স, যুবক মানুষ, কিশোর মানুষ, তার চুলগুলো পড়ে যায়। অনেক ডাক্তার কবিরাজের কাছে আপনি গিয়েছেন, আজকে কোরআন থেকে আমি আপনাকে এই আমলটা দিয়ে যাচ্ছি। আল্লাহর কালামটা সত্য, আল্লাহ তাআলা সত্য, আল্লাহর নবীর হাদিস সত্য। আপনি আল্লাহর উপর বিশ্বাস রাখেন। রব্বুল আলামিন বলেন, কোন গোলাম যদি আমি আল্লাহর উপর বিশ্বাস করে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, ওই বান্দাটার জন্য গোটা পৃথিবীটা যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। যেই মানুষটা আল্লাহর জন্য হয়ে যাবে, যেই মানুষটা আল্লাহর উপর ভরসা আস্থা রাখতে পারবে, গোটা পৃথিবীটা ওই মানুষটার জন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আমার প্রিয় মায়েরা, আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা মেহেরবানি করে যাদের চুল পড়ে যায়, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক টাকা নষ্ট করেছেন, আমি আপনাকে আমলটা দিচ্ছি। প্রত্যেক ফরজ নামাজের পরে এক সপ্তাহ কন্টিনিউ আপনাকে আমলটা করতে হবে। প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি নামাজের স্থানে বসে অথবা বাসায় এসে আপনি সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহকারে এই সূরা ফাতিহাটা আপনি তিনবার পড়বেন। তবে অবশ্যই অবশ্যই এই সূরা ফাতিহা পড়ার আগে আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। কোন গোলাম যদি, কোন উম্মত যদি আল্লাহর নবীর উপর একবার দুরূদ শরীফ পাঠ করতে পারে, আল্লাহ তাআলা ওই বান্দার উপর 10 10টি রহমত নাজিল করেন। আল্লাহু আকবার পড়েন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আপনি যখনই নামাজ শেষ করবেন, নামাজ শেষ করে আপনি তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন। এরপরে দুরূদের পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরাতুল ফাতিহাকে আপনি তিনবার পাঠ করবেন। এরপরে আপনি আবার তিনবার দুরূদ শরীফ পড়ে আপনার মাথা যেই চিরুনি দিয়ে আপনি আঁচড়ান, ওই চিরুনির মধ্যে আল্লাহর এই তাবিজ, আল্লাহর এই রক্ষা কবচ কোরআনুল কারীমে সূরাতুল ফাতিহা পড়ে আপনি ফু দিবেন।
এক সপ্তাহ যদি আপনি কন্টিনিউ আমলটা করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার উপর রহমত নাজিল করবেন। অল্প বয়স চুলগুলো পড়ে যাচ্ছে, এই চুল আর পড়বে না ইনশাআল্লাহ। অনেক টাকা খরচ করেছেন, আল্লাহর উপর বিশ্বাস করে এই আমলটা আপনি এক সপ্তাহ যদি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চুল পড়া এই রোগ থেকে আপনাকে সুস্থ করে দিবেন।